হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা কম্পিউটার বক্স। তো এই কম্পিউটার বক্সটার সমস্যা হচ্ছে পাওয়ারের সমস্যা। পাওয়ারে বেশ সমস্যা আছে, তো সেটটা অন হয় না এবং মাঝে মাঝে অন হয়, বো বো করে শব্দ হয়। তো এই ধরনের এই ধরনের যে পাওয়ার সাপ্লাইগুলো আছে কম্পিউটার বক্সের, তো এই পাওয়ার সাপ্লাইগুলো কিভাবে আপনি রিপেয়ার করবেন? আসলে পাওয়ারের যে আইসিগুলো, মসফেটগুলো অনেক সময় পাওয়া যায় না। দেখেন এখানে এখানে কিন্তু একটা চিপ আছে, একটা ছয় পিনের একটা চিপ আইসি আছে। এই এই আইসিটা কিন্তু পাওয়া যায় না। তো পাওয়া যায় না তার মানে এই না যে বক্সটা ঠিক করা যাবে না, আপনার বক্সটা ঠিক করা যাবে। তো এখানে যদি আমি চাই যে ট্রান্সফর্মার, বারো ভোল্টের যে ট্রান্সফর্মার আছে সেটা দিয়েও আমি এইটাকে চালাতে পারবো। বারো ভোল্টের যে ট্রান্সফর্মার আছে সেটা দিয়েও কিন্তু এটা এটাকে চালানো সম্ভব। অনেকে ভাবে যে এস এম পি এস যে চপার দিয়ে যে পাওয়ারটা করছে, এইখানে আবার কিভাবে আমি ট্রান্সফর্মার দিয়ে চালাবো? তো ট্রান্সফর্মার দিয়ে চালানো খুবই একটা সহজ বিষয়। এখানে নেগেটিভ পজিটিভ গ্রাউন্ড তৈরি করাই আছে, ওখানে শুধু আপনাকে কানেকশনটা করতে হবে। তো বিষয় হচ্ছে এখানে দেখেন আমার হাতে কিন্তু একটা এক্সটার্নাল পাওয়ার সাপ্লাই আছে, এক্সটার্নাল পাওয়ার মডিউল, যেটা এটা পাওয়ার সাপ্লাই বললেও চলে। তো দেখেন এইটা এইটার দ্বারাই কিন্তু আমি এই পাওয়ার সাপ্লাইটা রিপেয়ার করতে পারি, কিংবা আপনারাও রিপেয়ার করতে পারেন। তো রিপেয়ার করার আগে দেখেন এখানে যে ভেরিয়েবলটা আছে, ভেরিয়েবল ভেরিয়েবলটা একেবারে কমিয়ে দিবেন। আমি যে অবস্থায় দিয়েছি এই অবস্থায় রেগুলেট করে দিবেন, তা নাহলে বেশি যদি আপনি রেগুলেট করে দেন তাহলে কিন্তু আউটপুটের যে আইসি টাইসি আছে সবগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো খুব সতর্কভাবে এই কাজটা করতে হবে। এখানে প্রথম বা প্রথমে এই ভেরিয়েবলটা ঘুরিয়ে কমে নিতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। দ্বিতীয়ত দেখেন এখানে আমার কিন্তু একটা হিটসিং দিয়ে একটা মসফেট ছিল। আমি মসফেটটা কোথায় ছিল দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু একটা মসফেট ছিল, এখানে তিন পিনের একটা মসফেট ছিল, মসফেটটা শর্ট হয়ে গেছে, তারপরে কিন্তু আইসিটাও নষ্ট হয়ে গেছে। তো এখন আমি এই কেএলওয়াই যে মডিউল আছে এই মডিউল দিয়ে আমি এটাকে সার্ভিস করব। দেখেন এই যে মসফেটটা ছিল, এই মসফেটটা নষ্ট হয়ে গেছে। তো ভিডিওটা টানবেন না, কিভাবে লাগাবেন আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। দেখেন এখানে কিন্তু একটা হাই ভোল্টেজ ক্যাপাসিটার আছে, ফিল্টারিং ক্যাপাসিটার। এই ক্যাপাসিটারের নেগেটিভ প্রান্তে আমার এই নেগেটিভ তারটা জয়েন করতে হবে। নেগেটিভটা জয়েন করে দিয়েছি। এখানে আছে যে অসিলেশন আউটপুট আছে, সেই আউটপুটটা কিন্তু আমার যে মসফেট ছিল, দেখেন মসফেটের দুই পাশে দুই পিন আছে এবং মিডিলে যে পিনটা আছে, মিডিলের এই পিনে মিডিল পিনটা আপনার খেয়াল করবেন, মিডিলের যে পিনটা আছে আমি আর একটু ভালোভাবে দেখাই। এই মিডিলের যে পিন আছে, মিডিলের পিনে কিন্তু লাল তারটা যাবে। অবশ্যই মসফেটটা আপনারা উঠিয়ে নেবেন। দেখেন আমি কিন্তু মিডিলের পিনে জয়েন্ট দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা কানেকশনটা করে দেখব যে আমাদের কম্পিউটার বক্সে লাইনটা এসেছে কিনা। আসলে এক হাতে ক্যামেরা ধরে এক হাতে কাজ করতে খুবই সমস্যা হয়। তো দেখেন আমি এখানে লাইনটা দিয়েছি এবং আমার ডিসপ্লেতে কিন্তু কানেকশনটা এসে গিয়েছে। দেখেন এখানে ডিসপ্লেতে আমার সম্পূর্ণরূপে কানেকশনটা রেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু চাইলে এখন এই কম্পিউটার বক্সটা বাজাতে পারি। তো বন্ধুরা এইটুকুই ছিল কাজ। এইভাবে আপনারা ট্রাই করবেন, ট্রাই করলে কিন্তু আপনাদের পাওয়ার সাপ্লাইটা রেডি হয়ে যাবে এবং সুন্দরভাবে ডিভাইসটা রেডি হয়ে যাবে এবং বাজবে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।